Hello friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে ফুরুশ প্লান্ট নিয়ে আলোচনা করব। তবে ফুরুশ প্লান্টের কেয়ারের যে ভিডিও, আমার অলরেডি দুটো ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো। তো সেম গাছ এই বছরও ফুল দিয়েছে প্রচুর পরিমাণে। তার মধ্যে দুটো গাছ আমি এবছর মাটিতে বসিয়ে দিয়েছি, কারণ গাছগুলো মাটিতে বসালে অনেক বড় হবে সাইজে আর অনেক ডালপালাও হয়ে যাবে। সে কারণে ভাবলাম দুটো গাছকে আমি মাটিতে বসিয়ে দিই, আর একটা গাছ টবে রেখেছি, আর একটা গাছ যেটা কিনা আগেও একবার এনেছিলাম, কিন্তু আমার নেগলিজেন্সির কারণে গাছটা মারা যায়, কারণ দীর্ঘদিন জল দেওয়া হয়নি গাছটাতে, বাড়ির একটা সাইডে ছিল, তো সেই কারণে গাছটা মরে গেছে। তো এই বছর সেই গাছটাকে আমি আবার এনেছি। তো বর্ষাতে ওই গাছটাকে আমি আবার বসিয়ে দেবো মাটিতে, হয় মাটিতে বসাবো নয় টবে বসাবো, যাই হোক একটা কিছু করব। তো মোটামুটি চারটে কালারের ফুরুশ গাছ আপাতত আমার কাছে আছে, কিন্তু আজকে আমি তিনখানা কালারের ফুরুশ আমি তোমাদেরকে দেখাবো, রেড, পিঙ্ক আর হোয়াইট কালার। তো ফ্রেন্ডস, ফুরুশ গাছের কেয়ার তো তোমাদেরকে আগে আলোচনা করে দিয়েছি, তবে আজকে আবার যখন ভিডিও করছি তাহলে একটু নতুন যারা বন্ধু তাদের জন্য একটুখানি আজকে একটু কেয়ার সম্বন্ধে আলোচনা করে দিই। তো ফ্রেন্ডস, এই ফুরুশ গাছটা আজকে থেকে 2 থেকে 3 বছর হয়ে গেছে এই গাছগুলো আমার কাছে। তো এইগুলো আমি প্রতি বছর যখন মোটামুটি সব গাছের রিপোর্ট করি ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে, সেই সময় এগুলোকে রিপোর্ট করেছি। যেগুলো রুট বাউন্ড হয়ে গেছিলো, গাছগুলো টবের মধ্যে ছিল, সেই রুটগুলোকে প্রুনিং করেছি আর ছোট ছোট করে ব্রাঞ্চগুলোকে প্রুনিং করেছি। অ্যাকচুয়ালি বলতে গেলে যখন বর্ষা শেষ হয়ে যায়, শীত আসে, তখন এই গাছে একটা পাতাও থাকে না, দেখে মনে হয় গাছটা একদম মারা গেছে। তো তোমরা যারা নতুন বাগানি, তোমরা এরকম যদি দেখো এই বছর শীতে যে এরকম হয়ে গেছে, মনে হবে দেখে গাছটা মরে গেছে, কিন্তু তোমরা কখনোই কিন্তু গাছটাকে তুলে ফেলে দিও না। নিয়মিত তাদেরকে যেমন জল দেওয়ার সেরকম জল দিও, সানলাইট দিও। আর শীতকালে যেহেতু এই গাছ ডরমেন্সিতে চলে যায়, সেহেতু সেই সময় তোমরা কোনো খাবার দাবার এই গাছকে দেওয়ার প্রয়োজন হবে না। যখন ফেব্রুয়ারি মার্চ মাস আসবে তখন আস্তে আস্তে তোমরা দেখতে পাবে গাছের মধ্যে নতুন নতুন পাতা আসা শুরু করেছে, কিছু মরা ডালও দেখতে পাবে, সেই মরা ডালগুলোকে তোমরা প্রুন করে দেবে। আর ছোট ছোট করে যেগুলো শুকনো শুকিয়ে গেছে ডালগুলো সেগুলোকে কেটে দেবে আর ছোট ছোট করে প্রুনিং করে দেবে। আর রুট বাউন্ড যদি হয়ে থাকে, যদি গাছটা পুরনো হয়, 2 বছরের গাছ হয়ে গেছে, হয়তো একই টবে পড়ে আছে, তাহলে রুট বাউন্ড যদি হয় নতুন পটে বসাবে হয়, আর না হয় যদি সেম পটে যদি বসাতে চাও তাহলে একটুখানি রুটগুলোকেও প্রুন করে দেবে। অবশ্যই প্রুন করার সময় যে সিজার বা যা কিছু তোমরা ইউজ করবে সেগুলো অবশ্যই হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে ক্লিন করবে। আর তারপরে তোমরা গাছের শিকড় বলো বা গাছের ব্রাঞ্চ বলো, যেগুলো হোক না কেন তোমরা সেগুলো প্রুন করবে। তো প্রুন করার পরে তোমরা কি করবে, মাটি বসাবে, মাটি বালি আর কম্পোস্ট সার দিয়ে আমি বসিয়েছি, সমপরিমাণ দিয়েছি, যেহেতু টবে থাকবে গাছগুলো সেই জন্য আমি সমপরিমাণ দিয়ে সঙ্গে ফাঙ্গিসাইড পাউডার দিয়ে আমি গাছটাকে তখন বসিয়েছিলাম। তারপরে ধীরে ধীরে গাছ আস্তে আস্তে পাতা ডাল মেলতে শুরু করে, মেলতে শুরু করে গাছ নিজের আকৃতি নেয়। তার মাঝখানে তোমাদেরকে বলবো, যদি তোমাদের গ্রোথ রেগুলেটর যদি ইউজ করতে পারো তাহলে গাছে গ্রোথ ভালোভাবে নেবে, ডালপালাও সংখ্যাও বাড়বে খুব তাড়াতাড়ি করে। তো আমি কিন্তু গ্রোথ রেগুলেটর খুব একটা ইউজ করতে পারি না, বা বলতে পারো সময় হয়ে ওঠে না খুব একটা করা, তাই আমি করি না। ন্যাচারালভাবে ও যেমনভাবে বড় হতে থাকে সেরকমভাবেই আমি বড় হতে দিই। গাছের পেছনে গাছকে তাড়াতাড়ি বড় করব এই তাড়াহুড়োটা আমার মানে খুব একটা নেই। তো ডালপালা মেলতে থাকে। যখন মে মাস জুন মাস আসে তখন আস্তে আস্তে গাছে কুড়ি আসা শুরু করে। যখন অ্যাকচুয়ালি এই গাছ বর্ষাকালে ফুল দেওয়া শুরু করে এবং বর্ষার সময়টা পুরোটাই ফুল দেয়, একবার ফুল দেওয়ার পর আবার ফুল দেওয়া শুরু করে। তো বর্ষা আসার আগে তোমরা এই গাছকে ফুল কুড়ি আসার আগে তোমরা একে আবার নতুন করে মিক্সার, যখন যদি তোমরা ফেব্রুয়ারি মার্চে যদি মিক্সার দিয়ে খাবার দাবার দিয়ে যদি বসিয়ে দাও তাহলে হয়তো প্রয়োজন হবে না। কিন্তু যদি তোমরা মে মাস আসার আগে খাবার দিতে চাও যে ফুলের জন্য, যাতে ফ্লাওয়ারিং টাইম হবে, সেই টাইমটায় তোমরা ভালো মতো একটা মিক্সার দিয়ে দেবে, যেখানে কিনা থাকবে পটাশ থাকবে, সেখানে আর থাকবে তোমাদের সর্ষে খোল, একটু হাড় গুঁড়ো, একটুখানি শিংকুচি, অবশ্যই কম্পোস্ট সার থাকবে তার সাথে। তো এই সমস্ত দিয়ে তোমরা গাছটাকে ভালো মতো মানে মাটিটাকে একটুখানি রিমের পাশগুলোকে আগলে সেগুলোকে খুঁড়ে তোমরা বসিয়ে দেবে। তো ডিটেলস যেই ভিডিও যেগুলোতে আমি কি কি খাবার দিয়েছি সেই খাবার আমি আগের ভিডিওগুলো আমি তোমাদেরকে দিয়ে দেবো, সেগুলো তোমরা দেখে নিও। তো এইবারেও আমি সেমভাবেই করেছি।
তো তার মধ্যে দুটো গাছ আমি মাটিতে বসিয়ে দিয়েছি, সেগুলো তোমাদেরকে আমি পরে দেখাবো ভিডিওর এন্ডে। আর দুটো, একটা আমার টবে আছে আর একটা আমি এখনও নার্সারি থেকে কিছু বেশ এক মাস হয়ে গেছে আমি এনেছি, সেইটা আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে না, নেক্সট ইয়ার তোমাদেরকে দেখাবো। তো ওইটা রয়েছে। তো এইভাবেই করবে। তো পোকামাকড় খুব একটা হয় না, পোকামাকড়ের জন্য নিম অয়েল স্প্রে করতে পারো, যখন অন্যান্য গাছে দেবে সেই সময় নিম অয়েল দেবে। আর কোনো কেমিক্যাল পেস্টিসাইড যখন দেওয়ার মনে করবে তখন সেটাও দিতে পারো। গ্রোথ রেগুলেটর ইউজ করতে পারো। ফেব্রুয়ারি মার্চে রিপোর্ট করার পরে নতুন পাতা যখন ব্রাঞ্চ যখন বেরোতে শুরু করবে তখন তোমরা গ্রোথ রেগুলেটর দিতে পারো। আর ফুল কুড়ি যখন এসে যাবে বা কুড়ি আসার আগে বা পরে মাইক্রোনিউট্রিয়েন্টসও তোমরা দিতে পারো মাসে একবার, না দিলেও চলবে। আমি কোনো ওই সমস্ত দিইনি, তাও দেখো আমার গাছটা তে ফুল এসে। গাছের বয়স অতি অবশ্যই হতে দিতে হবে, এই নয় যে প্রথম বছরেই আমার গাছ অনেক ফুল দেবে, সেটা নয়। গাছের বয়সের সাথে সাথে ডালপালাও যখন বাড়বে এবং ফুলও তখন বাড়বে। আর ফুলগুলো যখন ফ্রেন্ডস বাসি হয়ে যাবে অবশ্যই সেই জায়গাটা ছোট্ট করে তোমরা কেটে দেবে। তো কেটে দিলে আবার নতুন ব্রাঞ্চ থেকে আবার নতুনভাবে ফুল হবে। আর সানলাইট এদেরকে এরা ফুল সানলাইটে রাখবে, আর খুবই হার্ডি প্লান্ট, তো সানলাইটের এর প্রয়োজন। সানলাইট না ভালো হলে ফুল আসবে না ভালো মতো। আর যেটা হচ্ছে আমি লিকুইড ফার্টিলাইজারও দিই, মাঝে মাঝে সর্ষে খোলও দিয়েছি, ডিএপিও দিয়েছি, এগুলোও সঙ্গে করে দিয়েছি। আর সর্ষে খোল পচা জলটা আর কি দিয়েছি। তো এইভাবে আমার গাছটা বড় হয়ে উঠেছে। আর হচ্ছে ড্রেনেজ হোল তোমরা অতি অবশ্যই ঠিক রাখবে টবের। সবসময় বলি যে ড্রেনেজ হোল ঠিক রাখবে, যাতে জল বেরিয়ে যায়, গাছের গোড়ায় যেন জল না বসে যায়। আর এছাড়া এই বর্ষাকালে যখন প্রচুর বৃষ্টি হবে সেই সময়ও ড্রেনেজ হোলগুলো একটুখানি ক্লিয়ার করে দেবে, যদি জাম হয়ে থাকে বা ওখান দিয়ে রুট বেরিয়ে আসে তো সেগুলো তোমরা ক্লিয়ার করে দেবে। তো এইভাবেই তোমরা গাছটাকে পরিচর্যা করো। আর আমি যেহেতু দুটো গাছ মাটিতে বসিয়েছি, আমি চেয়েছি গাছটা আরও বড় হোক এবং আরও মানে ডালপালা হোক, ঘরের সামনে আমি লাগিয়েছি যাতে দেখতে সুন্দর হয়, ভালো লাগে সেই কারণে। তো তোমাদের কাছে যদি জায়গা থাকে মাটিতে, তো তোমরা অতি অবশ্যই বসাবে। এইখানে দেখো আমি পিঙ্ক কালারের গাছটা, আর এদিকে হচ্ছে এটা পিঙ্ক কালার, এই পিঙ্ক কালারের গাছটা আমি মাটিতে বসিয়েছি একদম বাউন্ডারির পাশে। অনেকগুলো ডালপালা হয়েছে, খুব সুন্দর লাগে দেখতে। আর মানে অনেক মানে ভ্রমর, প্রজাপতি এরা সব মানে আকৃষ্ট, অনেক কীটপতঙ্গ আকৃষ্ট হয়। এখানে যদি তোমরা ফল বা সবজির গাছ করো কাছাকাছিতে, তো তোমাদের মানে ফল সবজি প্রচুর পরিমাণে হবে, কারণ তাদের যে কি বলে ওটাকে, মুখেও আসছে না এই টাইমে। তো তাদের যে ফলে যে পুলিঙ্গ স্ত্রীলিঙ্গের যে রেণু যে মিলন হয়, সেই মিলনে মিলন হয়ে যাবে, কারণ প্রচুর পোকা আসে, প্রচুর ভ্রমর আসে। তো এইটা হচ্ছে পিঙ্ক গাছটা, পিঙ্ক গাছটাকে আমি বসিয়ে দিয়েছি। আর এই সাইডে একটা আছে, এটা হচ্ছে ওই দেখো তোমরা দেখো এখানে বসিয়ে দিয়েছি। আর এদিকে একটা আছে, এটা হচ্ছে হোয়াইট কালারের প্লান্টের গাছ। এই পাশেরটা হচ্ছে হোয়াইট। এই দুটো গাছকে আমি বাউন্ডারির পাশে বসিয়ে দিয়েছি। তো হোয়াইটটা লেটে একটু ফুল এসছে, অল্প একটুখানি ফুল এসছে, বাকিগুলোতে আরও আগে আসবে। এখনও তো সবে বর্ষা মানে এখনও শুরু হয়নি ঠিক মতো। তো ফ্রেন্ডস, আমার ভিডিও আজকে এখানেই শেষ করব। যদি তোমাদের ভালো লাগে অতি অবশ্যই তোমরা আমার ভিডিওতে একটা লাইক দিও, আর সাবস্ক্রাইব করো, শেয়ার করো আমার ভিডিওকে। আর কি বলবো, তোমরা সবাই গার্ডেন করো, আর এই বর্ষায় বড় বড় গাছ লাগাও। তো ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye friends.